সম্প্রীতির বার্তা দিয়ে শুরু হতে চলেছে সুতির মানিকপুর নাথুলাল দাস বিএড কলেজ প্রাঙ্গণে। সারা বাংলা জুড়ে বাণী বন্দনা ও আগামী তেইশে জানুয়ারি শুরু হতে চলেছে তার আগে অডিশন পর্ব, অর্থাৎ ছাঁটাই বাছাই প্রতিক্রিয়া। Shivam Education and Social Welfare ট্রাস্টের উদ্যোগে মহা অডিশন সম্পূর্ণ হয়ে গেল মানিকপুর নাথুলাল দাস বিএড কলেজ প্রাঙ্গণে, যেখানে থাকবে নাচ, গান, সঙ্গীত, আবৃত্তি, অঙ্কন, কুইজ, তাৎক্ষণিক বক্তৃতা। বলিউডের সুনামধন্য অভিনেতা ও অভিনেত্রীদের উপস্থিতিতে হাজার হাজার দর্শকের সামনে তাদের পারফরমেন্স করবে তারা। আগেই ছাঁটাই বাছাই প্রতিক্রিয়া সম্পূর্ণ হয়ে গেল। আগামী তেইশে জানুয়ারি দেখার সুযোগ পাবেন সকলেই। তাই সকলকে স্বাগত আমন্ত্রণ Shivam Education and Social Welfare ট্রাস্টের উদ্যোগে আয়োজিত সারা বাংলা ব্যাপী বাণী বন্দনা ও সাংস্কৃতিক উৎসব।
এগারো বারো দুদিন বাছাই পর্ব ছিল। আজকে নাচ এবং তাৎক্ষণিক বক্তৃতার বাছাই পর্ব চলছে। আমাদের নাচেই প্রায় তিনটে বিভাগ মিলিয়ে তিনশোর উপরে নাম পড়েছে এবং আমরা কলকাতা থেকে, মালদা থেকে এবং রামপুরহাট থেকে আমরা জাজ নিয়ে এসেছি। ওনারা নিজেদের মতো জাজমেন্ট করছেন। ওখান থেকে দশ থেকে বারো জন করে ওনারা সিলেকশন করবেন, তারপরে ফাইনালে যাবে। আর যে বিষয়টা হচ্ছে যে মেনলি আমাদের Shivam Education Social Welfare Trust এবং কর্ণধার আমাদের মাননীয় জাকির হোসেন সাহেব, ওনার সহযোগিতায় আমরা এত বড় অনুষ্ঠান করছি, প্রতি বছরই করে থাকি। আগামী দিনে যাতে সারা বাংলা থেকে লোকজন আসে এই প্রোগ্রামটায়, তার চেষ্টায় আমরা আছি। এবং আমরা চেষ্টা করছি এলাকার যে হারিয়ে যেতে বসা, যেগুলো প্রায় হারিয়ে যাচ্ছে, মানে কোনো কম্পিটিশন করার জায়গা পাচ্ছে না ছেলেমেয়েরা এবং কেউ ইন্টারেস্টও দেখাচ্ছে না অনেকে, এই গুলো দেখে যাতে আমাদের এলাকার ছেলে মেয়ে খুব ভালো জায়গায় যেতে পারে, আইডল, ইন্ডিয়ান আইডলের মতো জায়গা, যেমন বাংলায় যে টিভি জি সিনেমা থেকে সব জায়গায় যে কম্পিটিশনগুলো হচ্ছে সেগুলোতে যাতে যেতে পারে, তার আমরা প্রস্তুতি পর্বটা শুরু করেছি, করছি। এবং এখান থেকে প্রস্তুতি নিয়ে ওরা আরও অনুপ্রেরণা পাবে এবং আগামী দিনে খুব ভালো জায়গায় যাবে। এই যে দুদিন ধরে অডিশন চলছে, এই অডিশনের পরে আমরা তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে আমাদের মূল মঞ্চে আমাদের ফাইনালিস্ট ফাইনাল প্রোগ্রামগুলো সব হবে। এবং যে বিষয়টা হচ্ছে যে তিন দিন ধরে নাচ, গান, কবিতা, আবৃত্তি, কবিতা, অঙ্কন, তাৎক্ষণিক বক্তৃতা, কুইজ, এগুলোর সব কম্পিটিশন তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে হবে। আপনারা জানেন তেইশ তারিখে আমরা উদ্বোধক হিসেবে নিয়ে আসছি মাননীয় ব্রাত্য বসু মহাশয়কে। উনি আমাদের এডুকেশন মিনিস্টার পশ্চিমবঙ্গ সরকারের, সর্বোপরি উনি বিশাল বড় পশ্চিমবঙ্গের নাট্যকার, চলচ্চিত্র অভিনেতা। উনি আসছেন, ওনার উপস্থিত আমাদের প্রোগ্রাম আরও ভালো হবে এবং আরও বিভিন্ন ব্যক্তিত্ব আসছেন। তেইশ তারিখ আমাদের সমস্ত স্যার ম্যাডাম কলেজের ছাত্রছাত্রীরা মিলে আমাদের অনুষ্ঠান হবে। চব্বিশ তারিখে আমাদের এলাকার গুণীজন যারা আছে তাদের সম্বর্ধনা দেব এবং রাত্রে অর্জুন চক্রবর্তী, আপনার সিনেমার নায়ক চেনেন সবাই, বিশাল প্রচুর সিনেমা করেছেন, উনি আসছেন। কয়েকজন গায়ক গায়িকা আসছেন, ত্রিপুরা আইডল আসছেন। তেমনি পঁচিশ তারিখে আমরা দুজন মৌলানা সাহেব, দুজন মহারাজ, দুজন পাদ্রী এবং দুজন জৈন সমাজের যারা প্রচারক তাদেরকে নিয়ে এসে একটা সম্প্রীতির বার্তা দেব এবং তাদেরকে সম্বর্ধনা দেব। এবং সেদিনও আমাদের শিক্ষক শিক্ষিকাদের এক ঘন্টার একটা প্রোগ্রাম আছে এবং তারপরে আবার রাত্রেবেলা অর্কেস্ট্রার অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, আপনার জল্লাদ সিনেমার নায়ক থেকে শুরু করে উঠতি যে নায়ক, উনিও সাত আটটা সিনেমা অলরেডি করে ফেলেছেন এবং সফলতার সাথে এখন উঠছেন উনি, উনি আসছেন এবং ফোক সিঙ্গার আসছে এবং আরও অনেকে অনেক সিঙ্গার আসছে। এবং সর্বোপরি সুতি থানা থেকে আমাকে আইসি সাহেব বলেছেন যে ওনারা চল্লিশ মিনিটের একটা সময় নেবেন, ওনাদের যে কার্যকারিতা আছে পুলিশ ডিপার্টমেন্ট থেকে, তার জন্য চব্বিশ তারিখ ওনারা ছটা থেকে সাতটা, সাড়ে পৌনে সাতটা অবধি ওনারা প্রোগ্রাম করবেন। আমি এলাকার মানুষকে অনুরোধ করব যে তেইশ, চব্বিশ, পঁচিশ আপনারা সারা দিন রাত ব্যাপী আমাদের এই বাণী বন্দনা সাংস্কৃতিক অনুষ্ঠানে এই নাথুলাল দাস বিএড কলেজ প্রাঙ্গণ মানিকপুর দপাহাটে সবাই মিলে আসুন এবং আনন্দ উপভোগ করুন এবং আপনারা নিজের অভিজ্ঞতা সঞ্চয় করে আগামী দিনে যাতে আমরা আরও ভালো কিছু করতে পারি তার সাজেশন দিয়ে যান।